নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা দেখলাম দ্বিতীয় সারির টিম নামিয়ে নাজেহাল হলো ইস্ট বেঙ্গল। নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে তারা 4 গোলে হেরেছে ঘরের মাঠে। এটা নর্থ ইস্টের দ্বিতীয় সেরা জয়। একটা মরশুম আগে তারা হারিয়েছিল জামশেদপুরকে 5 গোলে। আমরা দেখলাম আলাদিন আজারে দুটি গোল করেছেন, একটি পেনাল্টি থেকে, আরেকটি মিস্টার, এবং আরেকটি গোল করেছেন দলেরই অপর বিদেশি খেলোয়াড় বেহেমার।
হ্যাঁ।
আজকে কেউ ছিলেন না, প্রথম সারির কোনো বিদেশি ছিলেন না। ক্লেটন, যিনি এই মরশুমে এখনো আইএসএল এ গোল পেলেন না, আজও পেলেন না, 18টা ম্যাচ খেলে দলের অধিনায়ক, তিনি খেললেন এবং মিস করলেন।
হুম,
বিষ্ণু প্রথমার্ধে যত একটু লড়েছিল। খেলাটা কেমন হলো আমি একটু জেনে নেবো অলোক মুখার্জির কাছ থেকে। অলোক দা, তুমি খেলাটা দেখেছো, আমি কিছুটা বলেছি, তুমি যদি বিশ্লেষণ করো।
হ্যাঁ।
এবং এই যে এটা কি হারাকিরি নয়, সেকেন্ড টিম নামানো নর্থ ইস্টের মতো একটা দলের বিরুদ্ধে, যেখানে আলাদিন আজারে,
না, একদমই উচিত হয়নি। কবে বুধবার দিনকে খেলবে তুর্কমেনিস্তানের সঙ্গে, আমি এখনই এই টিমকে চেঞ্জ করে বরঞ্চ এই প্লেয়াররা অর্ধেক ফরেনার, তো দুটো নতুন ফরেনার এসছে, এরা কটা ম্যাচ খেলেছি যার, আর এই ম্যাচ খেলে যদি ইনজুরি হয় সেই প্লেয়ারের না খেলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, 7টা থেকে 8টা ম্যাচ খেলেছে রাফায়েল, 6টা থেকে 7টা এরকম ম্যাচ খেলেছে রাফায়েল, মেসি বাউলি এবং আমাদের সেলিস একটা ম্যাচ বেশি খেলেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমার মনে হয় আমাদের সময় যারা কোচ ছিল তারা কবে খেলা আছে বা আজকে শনিবার বুধবার খেলা, সুতরাং এই ফুল টিম খেলাতে পারতো, ফুল টিম খেলাতে পারতো, খেলিয়ে বরঞ্চ মনোবলটা বাড়াতে পারতো। এই হেরে গেল 4 গোলে, 4 গোলে হারা। আর এরা যারা খেলছে এরা কি ইস্টবেঙ্গল জার্সি পরে খেলার যোগ্যতা আছে? ওই যে প্রথম গোলটা খেয়েছে ওই যে তোমার নিশু না লেফট ব্যাক খেলে যে, ও সামনে দাঁড়িয়ে রইল, বলটা ঠেলে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
আরে তুই তো বলের always go for the ball, তুই বলের কাছে গেলে ও কখনো গোল কর, তুই তো বলটা স্ন্যাচ করে নিয়ে চলে যাবি বা ক্লিয়ার করে দিবি।
কি একটা গোল হলো, একটা হাস্যকর গোল হলো।
হ্যাঁ, তুমি বলো না, এই আমি তো এরা এরা ইস্টবেঙ্গল জার্সি পরছে বলে বলে খুব খারাপ লাগে যে এরা কারা ইস্টবেঙ্গল জার্সি পরে খেলছে। আর এই টিমকে আমার মনে হয় উনি এত বড় কোচ, এই টিম একসঙ্গে এতগুলো প্লেয়ার কাউকে তুমি রাখলে না, মহেশ, তারপরে তোমার ওই ইয়ে ওই উইং আপটা কি যেন নাম, নয়েশ, হ্যাঁ, তারপরে তোমার সৌভিক, সৌভিক, তারপরে তোমার সেলিস, তারপরে তোমার মেসি, এদের কাউকে খেলালে নেই।
নন্দকুমার, মহেশ, নুঙ্গা, প্রভাত মাখা, মেসি কুমার,
আমি জানি না এত বড় দুঃসাহস। নর্থ ইস্ট তো যথেষ্ট ভালো টিম,
নিশ্চয়ই।
সে সেই নর্থ
এবং যেখানে একটা হাইয়েস্ট স্কোরার আছে, লিগের হাইয়েস্ট স্কোরার জেমি ম্যাকলারেন থেকে শুরু করে সুনীল ছেত্রীকে শুরু করে সবাইকে টপকে ছেলেটা 23টা গোল করেছে আলাদিন হাজারে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
আমরা জীবন থেকে দেখছি ছেলেটা নিয়মিত গোল করে যাচ্ছে।
হ্যাঁ, 14 নম্বর জার্সি পরা।
14 নম্বর জার্সি, কারেক্ট।
হ্যাঁ, তা তোমাকে বলছি, এটা আমি জানি না আমার বলাটা ঠিক কিনা, কিন্তু আমি তোমায় বলছি এই ম্যাচে টিম চেঞ্জ করা উচিত হয়নি। খেলতো, বরঞ্চ প্লেয়াররা অনেক কনফিডেন্স পেত এই ম্যাচটা জিতলেও খেলতে যাবে তুমি 4 গোল খেয়ে।
কিংবা এক ম্যাচ যদি ড্র করেও বাস্তব
হ্যাঁ, অ্যাটলিস্ট না হারলেও তো হতো। তুমি লিগ টেবিলে তুমি দুটো তিনটে পর ধাপে তুমি নেমে গেলে।
নেমে গেল, এক ধাপ নেমে গেছো অলরেডি, আর এক ধাপ তুমি নেমে যেতেই পারো, পরিস্থিতি যা আছে, পাঞ্জাব যদি জিতে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে প্রথম কোশ্চেন হলো এই এই তবু এবছর পয়েন্ট পেয়েছে, যতগুলো আইএসএল খেলেছে তা এবছরই বেশি পয়েন্ট পেয়েছি।
হ্যাঁ, কিন্তু 24টা ম্যাচে 28টা পয়েন্ট পেলো, মানে পার ম্যাচ তোমার 1.2, 3 পয়েন্টের খেলা প্রত্যেক ম্যাচে 1.2 খেলেছে।
হ্যাঁ
এইটাকে তোমরা এত হাইলাইট করছো, প্রাক্তন খেলোয়াড় হিসেবে অনেকেই বলছে ব্যাপারটা, কিন্তু এটা তো খুব একটা গৌরবের ব্যাপার নয়।
হ্যাঁ,
আমি সবচেয়ে বেশি পয়েন্ট পেয়েছি।
না না, প্রথম কোশ্চেন হলো এই।
আমি যদি পাশাপাশি বলছি অলোকদা, এবছর তো সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে, অন্যবার তো 24 রাউন্ডের খেলা হয় না।
হ্যাঁ হ্যাঁ
ইস্ট বেঙ্গল যখন গিয়েছিল তখন 21-20 রাউন্ডের খেলা হতো, 22 রাউন্ডের খেলা হয়েছে, 24 রাউন্ডের খেলা তো এবারই প্রথম হলো। খেলেছে, 28 পয়েন্ট পেয়েছে, কিন্তু পার ম্যাচ কত পয়েন্ট পেয়েছে? 1.2 ম্যাচ পয়েন্টও তারা সংগ্রহ করতে পারেনি।
হ্যাঁ, সেটা সেটা তুমি ঠিকই বলেছো, কিন্তু এই ইস্ট বেঙ্গল টিমকে দেখার যেহেতু এই জার্সি পরে আমরা খেলেছি, আজকে দেখলাম আরে হীরা মন্ডলকে তো যা লেফট ব্যাক ছিল, হীরা মন্ডলকে আরো আগে আনা উচিত ছিল, আরো আগে অনেক ম্যাচ আগে আনা উচিত ছিল।
নিশ্চয়ই
ওই হীরা মন্ডল ওই নিশু কুমারের চেয়ে বেটার প্লেয়ার, আমি তোমায় বলছি।
তার একটা ইনজুরি ছিল যদিও, সেই জন্য তাকে আনা যায়নি।
হ্যাঁ, ইনজুরি ছিল তো, কতদিন ইনজুরি ছিল?
তাই এত ইনজুরি বা কেন? গোটা
এত ইনজুরি বললাম তুই, এত ইনজুরি হবে কেন? একটা ম্যাচ খেলে তো পরের দুটো ম্যাচ খেলে না। আমাদের সময় তো আমরা অনেক বেশি ম্যাচ খেলতাম।
নিশ্চয়ই।
আমরা কলকাতা লিগ খেলে IFA Shield, Durand, Rovers, Nagji, Darjeeling Gold Cup,
তবে একটা মরশুমে তোমরা প্রায় 65টা থেকে 70টা ম্যাচ খেলতে।
হ্যাঁ, কই আমাদের তো ইনজুরি হয়নি, আমরা তো এক আধ বছর খেলিনি, 14 বছর বড় টিমে খেলেছি।
কলকাতা লিগেই তোমরা 24-25টা ম্যাচ খেলতে তার মধ্যে।
হ্যাঁ, আরে আমি তো 94-এ যখন আমার বয়স, তখনও তো আমি 64টা ম্যাচ খেলেছি 94-এ।
নিশ্চয়, আমি তো বলছি অলোকদা, এখন তার অর্ধেকও ম্যাচ খেলতে হয় না, তাও একটা ইনজুরি।
হ্যাঁ, আর প্রথম কোশ্চেন হলো আমি ফার্স্ট টিম না নামিয়ে এই টিমটা ওখানে গিয়ে খেলতে যাব, তুর্কমেনিস্তানে খেলতে যাব, তার কার ইনজুরি হবে কি হবে, ওই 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 ইয়েতে করে কখনো ফুটবল টিম চলে না, খেলাতে পারতো তো। আজকে শনিবার খেললে রেস্ট পেতো, শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার খেলতো।